আসসালাম আলাইকুম উপন্যাস আমি আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব পঁচিশ লেখনীতে সালমা চৌধুরী মেঘ ভয়ে ভয়ে ফোন এগিয়ে দিল আবিরের দিকে ফোন হাতে নিতে আবিরের চোখে পড়ল ফোনে গান বাজতেছে কি নেশা ছড়ালে কি মায়ায় জড়ালে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে পুনরায় ফোনে মনোযোগ দিল কয়েক মুহূর্ত পর অষ্টাদশী ফোনে ছবি নিজের নাম আমার আবির লাপস্টিকার ডট ডট ভাই দেখে হুট করে বিষেম খেয়ে উঠল আবির কাশতে কাশতে বিছানার পাশে বসে পড়েছে মেঘ আতকে উঠে শুধালো কি হয়েছে আবির ভাই মেঘ সঙ্গে সঙ্গে পানি ঢেলে গ্লাস এগিয়ে দিয়ে আবির ভাইয়ের মাথায় ফু দিচ্ছে আবির কিছুটা স্বাভাবিক হয়ে গ্লাসের সবটুকু পানি খেয়ে শেষ করলো মেঘের ফোন বিছানায় রেখে দীর্ঘশ্বাস ছাড়লো গ্লাস মেঘকে দেওয়ার সঙ্গে সঙ্গে এক পলক তাকালো অষ্টাদশীর মুখের পানে এমন কাণ্ডে হাসবে নাকি রাগ করবে সেটাও বুঝতে পারছে না আবির কিছুক্ষণ বসে উঠে যাওয়ার সময় গম্ভীর কণ্ঠে বলল নাম্বার তো তোর ফোনে আছেই তাহলে মামনিকে দিয়ে মিমকে দিয়ে কেন কল দেওয়াতে হয় তুই কল দিতে পারিস না মেঘ জিব্বায় কামড় দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে দুপা এগিয়ে আবির পুনরায় থমকে দাঁড়ালো ঘাড় ঘুরিয়ে চেয়ে রাশভারী কণ্ঠে বলল, ভণ্ডামি বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দিই কথাটা বলে এক সেকেন্ডও দাঁড়ায়নি বেরিয়ে পড়েছে রুম থেকে মেঘ বিড় করে বলছে সর্বনাশ নাম্বার সেভ করা দেখে বিষম উনি মেঘ তাড়াতাড়ি বসে নাম্বারটা বের করলো একবার ভাবলো নামটা পাল্টা পেয়ে পরক্ষণেই মনে হলো যা দেখাতো দেখেই ফেলেছে এখন আর পাল্টালে কি হবে মেঘ ছবিটা দেখে হাসছে আর বলছে আহারে কবে যে নামের পিছন থেকে ভাইটা সরাতে পারবো কিছুদিন পর আলিয়া আহমেদ খান আর মোজাম্মেল খান অফিসের কাজের ফাঁকে গল্প করছিলেন গল্প না ঠিক দুই ভাই নিজেদের সুখ দুঃখের কথা শেয়ার করছিলেন মোজাম্মেল খান আর আলিয়া আহমেদ খান ছোট থেকেই বন্ধুর মতো এখন যেমনটা তানভীর আর আবিরের সম্পর্ক মোজাম্মেল খানকে চিন্তিত দেখে আলী আহমেদ খান প্রশ্ন করলেন কিরে কি হয়েছে তোর শরীর খারাপ নাকি মোজাম্মেল খান চিন্তিত স্বরে বললেন মেঘকে নিয়ে খুব চিন্তায় আছি ভাইজান আলী আহমেদ খান গম্ভীর কণ্ঠে শোধালেন মেঘ মাকে নিয়ে আবার তোর কিসের চিন্তা কত লক্ষ্মী একটা মেয়ে মোজাম্মেল খান স্বরে বললেন সামনে ভার্সিটি পরীক্ষা মেডিকেল পরীক্ষা তানবীরটা তো ঠিকমতো পড়লোই না এখন সব আশা ভরসা তো কে নিয়েই আলী আহমেদ খান ভাইকে সাহস দিয়ে বললেন আরে চিন্তা করিস না ইনশাল্লাহ চান্স হয়ে যাবে না হলে কত কত প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে ওইগুলোতে পড়াবো সমস্যা কি মোজাম্মেল খান মন খারাপ করে বললেন আমি তো চাই মেয়েটা মেডিকেলে পড়ুক আলী আহমেদ খান মুখে উত্তর দিলেন ভাগ্যে যা আছে তাই হবে দিন শেষে ওরা মানুষ হলেই হল আমার আর কোনো চিন্তা নেই মোজাম্মেল খান এবারে একটু ঠাট্টার স্বরে বলে উঠলেন হ্যাঁ তোমার আর চিন্তা কি। তোমার ছেলে তো পড়াশোনা শেষ করে তোমার কথা মতো ব্যবসায় জড়িয়ে গেছে তোমার তো খুশি লাগবেই আলী আহমেদ খান ভাইয়ের কথায় সশব্দে হেসে উঠলেন হাসতে হাসতে বললেন আমার আমার ছেলে কথা মেনে অফিসে আসছে এটা দেখছি দেখছি সাথে নিজের মরজিমাপি কোম্পানি শুরু করেছে বাইক কিনলো রাত বেরাতে বাড়ি ফিরে নিজের মতো চলে এগুলো নিয়ে তো কিছু বললি না সেসব কথা বাদ দে আমার ছেলে আর তোর ছেলে বলতে কিছু নেই আমরা যেমন মিলেমিশে আছি আমি চাই আমাদের সন্তানরাও সারা জীবন মিলেমিশে থাকুক মোজাম্মেল খান হাসি মুখে উত্তর দিলেন দোয়া করি তাই যেন হয় এরকমে আবির দরজায় দাঁড়িয়ে বলল আসব আল আহমেদ খান তাকিয়ে বললেন হ্যাঁ আসো তোমাকে কতদিন বলেছি আমার রুমে আসতে অনুমতি নিতে হবে না আবির ভারী কণ্ঠে উত্তর দিল আপনারা কথা বলছিলেন হুট করে ঢুকে পড়াটা ভালো দেখাবে না তাই ভেতরে ঢুকিনি মোজাম্মেল খান বললেন আমাদের সব কথা তো তোমাদেরকে নিয়েই তোমরা ভালো থাকো এটাই তো চাই চারচুর দিকে চেয়ে আবির মুস্কি হাসলো তারপর আব্বুর দিকে একটা ফাইল এগিয়ে দিয়ে বলল সময় করে ফাইলটা একটু দেখে নিন প্লিজ আবির যাওয়ার জন্য পা বাড়ালে আলী আহমেদ খান ডেকে উঠলেন শোনো আলী আহমেদ খান ছেলের দিকে তাকিয়ে নরম স্বরে বললেন দুই অফিস সামলাতে কি খুব কষ্ট হচ্ছে আবির মৃদু হেসে উত্তর দিল না সমস্যা নেই কষ্ট না করলে আপনাদের মতো সাকসেসফুল কিভাবে হবো খান নিঃশব্দে হেসে বললেন সব বাদ দিয়ে কাজ করলে তো হবে না নিজের যত্ন নিতে হবে তো অফিস তো শেষই বাসায় যাবে না আবির ঠান্ডা কণ্ঠে বলল পাঁচ দশ মিনিট পর বেরিয়ে যাব। আবির বাবার কেবিন থেকে বের হয়ে নিজের কেবিনে চলে গেছে মোজাম্মেল খান আর আলী আহমেদ খান ফাইল চেক করে রেখে বেরিয়েছে বাসায় যাওয়ার উদ্দেশ্যে ড্রাইভার গাড়ি নিয়ে আসতে আসতে আলী আহমেদ খান হঠাৎই শাহরিয়ারকে দেখে কিছুটা এগিয়ে গিয়ে উচ্চস্বরে ডাকলেন এই সাহারিয়ার সাহারিয়ার কাছে একটা দোকানে কি কিনতেছিল আলী আহমেদ খানকে দেখে এগিয়ে এসে ছালাম দিয়েছে আলী আহমেদ খান ছালামের উত্তর দিয়ে বললেন কেমন আছো তুমি সাহারিয়ার হাসি মুখে উত্তর দিলেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনারা কেমন আছেন দু ভাই সমসারে বলে উঠলেন আলহামদুলিল্লাহ ভালো আলী আহমেদ খান স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলেন তুমি যে অসুস্থ ছিলা সুস্থ হয়েছ সাহারিয়ার মনে মনে বিড়বিড় করে বলল ছেলে মেরে হাসপাতালে পাঠাইছে আর এখন বাপে খবর নিচ্ছে ভালোই আলী আহমেদ খান পুনরায় বলে উঠলেন তুমি যদি বলতে আমাদের বাসা দূরে হয়ে যায় তোমার জন্য আমি পেমেন্ট বাড়াতাম কিন্তু তুমি তো কিছু জানালেও না সাহারিয়া শুধু বলেছে না মানে অমনি চোখ পড়েছে অফিস গেটের সামনে দাঁড়ানো আবিরের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে সাহারিয়ারের দিকে মোজাম্মেল খান গম্ভীর স্বরে বললেন কি হলো সাহারিয়ার ঢুক দিলে ধীর কণ্ঠে জানালো অসুস্থ ছিলাম তাই জানাতে পারিনি এটা কি আপনাদের অফিস আঙ্কেল আলী আহমেদ খান হাসি মুখে উত্তর দিলেন হ্যাঁ আসো ভেতরে আসো চা কফি খেয়ে যাও সাহারিয়ার মাথা নেড়ে না করলো আর মনে মনে বলল আগে জানলে এই রাস্তায় আসতামই না আবার অফিসে বসে চা কফি খাবো আর মায়ের খেতে চাই না সাহারিয়ার চোখ তুলে চাইতেই দ্বিতীয়বার চোখাচোকি হলো আবিরের সাথে আবির রাগে কটমট করছে সাহারিয়ার তাকাতেই আঙুল দিয়ে ইশারা করলো চলে যেতে সাহারিয়ার বাধ্য ছেলের মতো বিদায় নিয়ে সেখান থেকে কেটে পড়লো আলি আহমেদ খান আর মোজাম্মেল খান ঘুরতে আবির হেলমেট পরতে ব্যস্ত হলো মোজাম্মেল খান আবিরকে দেখে বলে উঠলেন ছেলেটাকে মেঘের জন্য টিউটর ঠিক করা হয়েছিল তুমি আসার পরই তো পড়াতে গিয়েছিল চিনতে পারো আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল কি জানি খেয়াল নেই আলী আহমেদ খান ভাইয়ের দিকে চেয়ে জানালেন ছেলেটা পড়াবে বললে তো পেমেন্ট বেশি দিয়ে হলেও রাখতাম বলতে তো পারতো আবির ভারী গলায় কপাল কুচকে বলল ছেলে যদি পড়াতে না চায় তাহলে জোর করার কি দরকার তাছাড়া নতুন টিউটর তো শুনলাম ভালোই পড়াচ্ছে আলী আহমেদ খান বললেন একদিন এসে ছেলেটা আর বাসায় গেল না কল দিয়েও জানালো না দুই তিন দিন পর আমি কল দেওয়ার পর বলল অসুস্থ আর পড়াবে না আজ সামনে পেয়েছি জিজ্ঞেস করলাম আর কি আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জবাব দিল ছেলের পড়ানোর ইচ্ছে ছিল না তাই হয়তো জানায়নি আপনারা এখন তাকে এত প্রশ্ন করছেন এতে সে বিরক্তও হতে পারে আলী আহমেদ খান শ্বাস ছেড়ে বললেন তাও ঠিক কথা তো আজ বললামই আর তো কথা বলার দরকার নেই আলী আহমেদ খান আর মোজাম্মেল খান গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে চলে গেছে আবির নিজের অফিস থেকে ঘুরে ঘণ্টা মতে মধ্যে বাসায় এসেছে আবিরের বাইকের শব্দে মেঘ বেলকনিতে ছুটে গেছে অনেকদিন ছাদে যাওয়া হয়নি মেঘ মনে মনে ভাবছিল আবির ভাই আসলে চাবি নিয়ে ছাদে যাবে মেঘ নিজের রুম থেকে বের হয়ে আবিরভাইয়ের দিকে দুর্বোধ্য দৃষ্টিতে চেয়ে আছে পলক পড়ছে না একটিবার আবির মেঘের কাছে এসে একবার তাকিয়ে সঙ্গে সঙ্গে দৃষ্টি নামালো পকেট থেকে একটা কিটকেট চকলেট বের করে মেঘকে দিল মেঘ চকলেট নিয়ে মাথা নুয়ে মুচকি হাসলো। নিজেকে স্পেশাল কেউ মনে হচ্ছে আবির চলে যাচ্ছে তৎক্ষণাৎ মেঘের মনে পড়ে গেল চাবির কথা মেঘ তটস্থ হয়ে ডাকে আবির ভাই আবির রুমের দিকে যেতে যেতেই উত্তর দেয় হুম মেঘ একগাল হেসে বলে ছাদে যাব চাবিটা কি দেওয়া যাবে আবির গুরুভার কণ্ঠে বলল নিয়ে যা এসে মেঘ দ্রুত নিজের রুমে গিয়ে চকলেটটা লুকিয়ে রেখে মোবাইল নিয়ে বের হয়েছে আদি চকলেট হোক আর চিপস যা পায় সবাই খেয়ে ফেলে এজন্য জন্য মেম আর মেঘ প্রিয় জিনিস বা খাবারগুলো লুকিয়ে রাখে যাতে আদি নিতে না পারে মেঘ চাবি নিয়ে তালা খুলে ছাদে চলে গেছে বিকেলের রোদে গাছে থাকা ফুলগুলো জল করছে ইদানিং প্রতি রাতেই বৃষ্টি হয় কিন্তু দিনের বেলা তার রেশমাত্র থাকে না মেক কয়েকটা গাছের পাতা আর অবাঞ্ছিত ডালপালা কেটে হাত ধুয়ে ছাদে হাঁটছিল দশ পনেরো মিনিট পর আবির একটা স্যান্ডু গেঞ্জি আর লুঙ্গি পরে সাদে আসছে আচমকা আবির ভাইকে দেখে কিছুটা ভয় পেয়েছে তবে দেশে ফেরার পর এই প্রথমবার আবির ভাইকে লুঙ্গি পরা দেখে মেঘ দাঁত কেলিয়ে হেসে উঠল হাসি যেন থামছেই না বরং হাসির তীব্রতা ক্রমশ বেড়েই যাচ্ছে আবির কপাল কুঁচকে তাকালো আবিরের চাউনিতে মেঘ চিবুক নামিয়ে মুখে হাত চেপে হেসেই যাচ্ছে আবির কপাল প্রশ্ন করল এভাবে হাসছিস কেন মেঘের সরল স্বীকারোক্তি আপনাকে দেখে হাসি পাচ্ছে আবির বিরক্ত হয়ে বলল এভাবে হাসছিস যে তো তানারা ধরবে নি। আকস্মাত মেঘের মুখ বন্ধ হয়ে গেল ঘাড় ঘুরিয়ে এদিক সেদিক তাকিয়ে দেখছে মেঘের কাণ্ড দেখে আবির মুচকি হেসে ছাদের কর্নারে চিঙ্গেল সোফায় গিয়ে বসে পড়েছে সূর্যের আলো ধীরে ধীরে কমতে শুরু করেছে মেঘ সঙ্গে সঙ্গে চুল বেঁধে মাথায় ঘোমটা টেনে ধীর পায়ে আবির্ভাইয়ের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে আবির ফোনে কথা বলছে আর মেয়েক ছাদের রেলিং ঘেসে দাঁড়িয়ে এক দৃষ্টিতে ভাইকে দেখছে প্রথম দেখে হাসলেও এখন মেঘের ভালোই লাগছে শক্তপক্ত উন্মুক্ত বাহু দেখেই মনে হচ্ছে জিম করে এমন বডি বানিয়েছেন প্রশস্ত বুকের লোমগুলো হালকা হালকা দেখা যাচ্ছে। আবির ভাইকে এভাবে দেখে মেঘের বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে যাচ্ছে। আবির ভাইয়ের হাতে মেয়েটি দেওয়া থাকলেই এখন নতুন জামাই লাগতো। এটা ভাবতেই মেঘের মুখ লজ্জায় লাল হয়ে গেছে। আবির ভাইয়ের শ্যামবর্ণের মুখশ্রী সর্বক্ষণ মেঘের মস্তিষ্কে ঘুরপাক খায়। চোখ বন্ধ করলেও সেই তামাটের চেহারা চোখের সামনে ভেসে ওঠে মেঘ বিড়বির করে বলল ডুবে ডুবে ভালোবাসি আপনি না বাসলেও আমি বাসি মেঘ চুপি চুপি আবির ভাইয়ের দুই তিনটা ছবিও তুলে নিয়েছে আবির কল কেটে মেঘের দিকে চেয়ে ঠান্ডা কণ্ঠে বলল এখানে দাঁড়িয়ে আছিস কেন রুমে যা মেঘ আলাদি কণ্ঠে বলল একটু থাকি না প্লিজ আবির আর কিছুই বলল না আল্লাদি কণ্ঠে মেঘ কিছু বলবে আবির কখনোই না করতে পারে না এই সেই ললনা যার সামান্যতম আবদারও আবির ফেলতে পারে না আবিরের সমস্ত পৃথিবী একদিকে আর অন্যদিকে তার স্প্যারো আবির চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসে আছে বেশ খানিকটা সময় মেঘ আবির ভাইকে সরুনেত্রে নিরীক্ষণ করে ধীর কণ্ঠে ডাকলো আবির ভাই আবির চোখ বন্ধ করেই জবাব দিল হুম মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শুধালো আপনার কি মন খারাপ আবির মেঘের দিকে তাকিয়ে মুচকি হেসে উত্তর দিল কই না তো মেঘ কিছু বলতে যাবে তার আগে আবির বলে উঠল আজান পড়বে কিছুক্ষণের মধ্যে তোর একটু থাকার ইচ্ছে মিটলে রুমে যা মেঘ বাধ্য মেয়ের মতো চুপচাপ রুমে চলে গেছে আমি তো তোর সাথে জীবনের প্রতিটা সূর্যোদয় সূর্যাস্ত দেখতে চাই তার জন্য অনেক ঝড়ঝাপটা পড়ো পেরোতে হবে যাই হয়ে যাক একদিন তোকে আমার করে নিবই ইনশাল্লাহ হঠাৎ এক বৃহস্পতিবারে মেঘ আর বন্যা কোচিং থেকে বের হতেই দেখতে পেলো আবির ভাই বাইকের সামনে দাঁড়িয়ে আছেন মেঘকে বের হতে দেখে আবির কিছুটা এগিয়ে আসলো আবির বন্যার দিকে চাইতেই চোখাচোখি হলো দুজনের বন্যা হাসি মুখে বললো আসসালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন আবির স্বভাবসুলুভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো বন্যা উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো আবি স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল তুমি তো বন্যা বন্যা বলে জি ভাইয়া বন্যা পুনরায় বলে উঠল আমি আসছি ভাইয়া ভালো থাকবেন আসছি মেঘ কথাগুলো বলে বন্যা কোনো রকমে পালালো এখান থেকে আবির মেঘের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে শুধালো তোর বান্ধবীও দেখা যায় তোরই মতো মেঘ আহম্মকের মতো চেয়ে প্রশ্ন করলো কেমন আবির ঠাট্টার স্বরে বলল তার ছিঁড়া মেঘ ভ্রু বলল মোটেই না মেঘ ভেংচি কেটে গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে আবির সশব্দে হেসে বলল চোরই পাখিকে গাল ফোলালে পেচার মতো লাগে মেঘ রাগে ফুঁসতে ফুসতে আবির ভাইয়ের দিকে চাইল কিন্তু আবির ভাইয়ের মুখের অকৃত্রিম হাসি দেখে নিজের রাগটা ধরে রাখতে পারল না মেঘ নিচের ঠোঁট কামড়ে ধরে কয়েক সেকেন্ড অবাক চোখে তাকিয়ে থাকে সহসা মেঘের ওষ্ঠ ছড়িয়ে আসে মেঘ মনে মনে বলল আপনার এই হাসিতে আমি বেসামাল হয়ে যাব আবির বাইকের কাছে গিয়ে হেলমেট পরে নিল মেঘ কাছে যেতেই মেঘের জন্য কিছুদিন আগে কেনা একটা হেলমেট নিয়ে মেঘকে পড়াতে গেলে মেঘ বলে আমি পড়তে পারবো আবির গম্ভীর কণ্ঠে শুধালো আমি পরিয়ে দিলে সমস্যা মেঘের বুকের ভেতর তোলপাট চলছে এটা সে আবির ভাইকে কিভাবে বোঝাবে আবির ভাই কাছে আসলে ওনার শরীর থেকে আসা তীব্র ঘ্রাণ মেঘের মস্তিষ্কের নিউরন পর্যন্ত নাড়িয়ে দেয় মেঘের বকস্পন্দন জোরালো হয় নিজেকে সামলানোর সব শক্তি ক্রমে ক্রমে বিলীন হয়ে যায় আবির নিজেই হেলমেট পরিয়ে দিয়ে বাইকে বসলো মেঘের দিকে চাইতেই মেঘ ঘুরে গিয়ে বাইকে বসলো আবির বাইক টান দিতেই হুমড়ি খেয়ে পড়লো আবিরের পিঠে নিজেকে সামলে সঙ্গে সঙ্গে দু হাতে আবির ভাইয়ের কাজ চেপে ধরল আবির উচ্চস্বরে বলল আর একদিনও তোকে ধরতে বলবো না পড়ে গেলে ফেলেই চলে যাবো মেঘ চুপচাপ আশেপাশে দেখছে কত কত কাপড় ফুটপাথ দিয়ে একসাথে হাঁটছে কেউ কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে কেউ বা শাড়ি পাঞ্জাবি পরে হাঁটছে আর কতক মানুষ বাইকে রিক্সাতে ঘুরছে তাদের দেখে মেঘের মনে প্রেমানুভূতি জাগ্রত হয় খুব ইচ্ছে করছিল আবির ভাইকে পিছন থেকে জড়িয়ে ধরার কিন্তু সাহস হয়নি সব দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে আকস্মাত আবিরের পিঠে মাথা রাখলো মেঘ আবির সঙ্গে সঙ্গে বাইকের গতি কমিয়ে মৃদু হেসে দেখার চেষ্টা করলো মেঘ তা বুঝতে পেরে শহ মুখ তুলে স্বাভাবিক হয়ে বসল আবিরের মুখের হাসিটা কয়েক হয়ে গেল কিছুক্ষণের মধ্যে একটা বাইকের শোরুমের সামনে এসে থামল মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শুধালো আমরা এখানে কেন আসছি আবির নিরেট কণ্ঠে বলল তোর ভাইয়ের জন্য বাইক কিনতে আসছি মেঘ উত্তেজিত কণ্ঠে শুধালো সত্যি নিয়ে ঢুকে বলল পছন্দ কর মেঘের উত্তেজনা মিলিয়ে গেল আবির ভেতরে আস্তে করে বলল আমি তো বাইক চিনি না আর আমার পছন্দ ভাই আর কি ভালো লাগবে আবির শক্ত কণ্ঠে বলল তানবীরের নির্দিষ্ট কোনো পছন্দ নেই তাছাড়া তুই ওকে গিফট করবি এতে পছন্দ না হওয়ার কি আছে তুই কালোর মধ্যে কয়েকটা পছন্দ কর আমি তো আছি মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে বলল আমি গিফট করব মানে আবির কপাল কুচকে বলল এত মানে বুঝতে হবে না আবির ঘুরে ঘুরে বাইকের ডিটেলস বলছে আর মেঘ পছন্দ করছে সব শেষে দুটা বাইক নিয়ে কনফিউজ মেঘ আবির ভাইয়ের চেয়ে ভনিতা ছাড়াই বলে উঠল দয়া করে দুটা নেওয়ার চেষ্টা করবেন না প্লিজ আবির মেঘের মুখোমুখি হয়ে ছোট করে বলল আমারটা রেখে এই দুটা নিয়ে নেই মেঘ চিৎকার দিয়ে উঠল না আপনারটা আমার অনেক পছন্দ আবির মৃদু হেসে সাইডে গিয়ে বসলো মেঘকে বলল তানবিরকে কল দেওয়ার জন্য আবিরের কথা মতো মেঘ কল দিয়ে সেই সেই কথাগুলোই বলেছে যা আবির শিখিয়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যেই তানবির চলে আসছে মেঘ তানবিরের হাতে দুটা চিরকুট দিয়ে বলল যে কোনো একটা তুল তানভীর বোনুর কথা মতো তাই করল সহসা মেঘ উত্তেজিত কণ্ঠে বলল সারপ্রাইজ এটা তোমার গিফট আবির ভাইয়ের তরফ থেকে আবির পাশ ফিরে মেঘের দিকে চেয়ে বলল আমাদের দুজনের পক্ষ থেকে টাকা আমার পছন্দ ওর আবির আবির্ভাইকে জড়িয়ে ধরে বলল থ্যাংক ইউ সো মাচ ভাইয়া মেঘকেও ধন্যবাদ দিল বাইকের সব কাজ শেষ করে শোরুম থেকে বের হয়ে মেঘ বলল ভাইয়া ট্রিট দিবানা তানবীর হাসি মুখে বলল অবশ্যই দিব এক মিনিট ওয়েট কর বনু আবিরকে সাইডে নিয়ে তানবীর কানে কানে বলল ভাইয়া হেল্প করো প্লিজ আবির কপালকুচকে বলল কি হেল্প তানবির বিড়বির করে বলল। তোমার মতো আমিও আমার ওনাকে প্রথমে বাইকে বসাতে চাই আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তপ্ত স্বরে শুধালো আমি কারে প্রথম বাইকে উঠাইছি তানবীর ঠাট্টা স্বরে বললো আমার সামনে ঢং করো না ভাইয়া আমায় বাইকে উঠাতে হবে বলে একা একা বাইক কিনে নিয়ে গেছো মিম আদিকে বাইকে ঘুরাবা দূরের কথা আমায় বাইক ছুতেই দাওনি বনুরো নিয়ে সর্বপ্রথম বাইকে ঘুরছো বনুরে নিয়ে ঘুরার কয়েকদিন পর আমারে তোমার বাইকে প্রথম উঠতে দিস কি ভাবছো আমি জানি না তুমি যেদিন প্রথম বনুরে নিয়ে ঘুরছো সেদিনই আমার বন্ধু আমায় বলছে আমি নিঃশব্দে হেসে বলছে আসতে বল ও শুনে ফেলবে তানবির স্বরে বলল। তাহলে আমার ব্যবস্থা করে দাও প্লিজ আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল তোর ওনাকে তো আনতেই চাইছিলাম কিন্তু ওনাকে বলার আগেই ছুটে পালাইছে তানভীর ভঙ্গিতে বলল প্লিজ ভাইয়া আবির ভ্রু কুচকে তাকিয়ে বিড়বির করে বলল তুইও তো তোর বোনের মতোই হয়েছিস ঠিক আছে দেখছি